ধন্যবাদ জানাচ্ছি যে এমিনেন্স যারা কাজটি করেছেন এবং এমিনেন্স বহুদিন থেকে এই এরিয়াতে কাজ করে এবং সায়েন্টিফিক মেথোডোলজি বলতে কি বোঝায় সেটা সম্পর্কে তাদের ধারণা আছে বলে আমি মনে করি। আজকের এই অনুষ্ঠানের যারা উপস্থাপন করলেন এবং প্যানেলিস্ট এবং মিডিয়ার সদস্য যারা আসছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভ বিকেল। আমি মডারেটর উনি যে লাস্ট প্রশ্নটা করেছেন সেটা দিয়ে আমি শুরু করি। আমরা এখন এই মুহূর্তে আমি যে প্রতিষ্ঠানটি চালাচ্ছি সেটা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিক্ষা প্রতিষ্ঠান, having around 4 million students and around 2,500 affiliated institutions and hundreds and thousands of faculty members এবং নেশন ওয়াইড। আমি প্রতিনিয়ত আপনার জেলা উপজেলাতে যেতে হচ্ছে এবং গত এক মাসে আমাকে প্রায় 20-22টা জেলাতে ট্রাভেল করতে হয়েছে এবং আমি ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, তো ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যে রিয়ালিটি, সেই রিয়ালিটি আপনার ডাকসু নির্বাচন অথবা রাকসু নির্বাচনে যে রেজাল্ট আসছে তার সাথে তার রিয়ালিটির সাথে সম্পূর্ণ আলাদা। আমি মনে করি না ব্যক্তিগতভাবে একজন গবেষক হিসেবে, আমার গবেষণায় প্রায় 3 ডিকেডের উপরে আমার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমি বলছি যে এই শিক্ষা প্রতিষ্ঠানের এই ছাত্র সংসদ নির্বাচন যে রেজাল্ট, সেই রেজাল্টের সাথে জাতীয় নির্বাচনের কোনো সম্পর্ক নাই। যদি তাই হতো তো আলোচনাতে যেটা বললেন যে স্বাধীনতার পরে ডাকসু, রাকসু, চাকসুতে যারা ছিলেন তাহলে তারা সবাই আজকে প্রধানমন্ত্রী থাকতেন, অথবা ওনারা যারা ছিলেন ভিপি হিসাবে তাদের দল কিন্তু ক্ষমতায় আসে নাই, ওই সময়টা তো আসে নাই এবং পরবর্তী সময় আসতে পারে নাই। তার মানে শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি একটা সম্পূর্ণ আলাদা ডিসকোর্স এবং সেটা আলাদা একটা বয়ান। এটা গেল এক। দ্বিতীয়ত হলো যেটা, এই যে স্টাডিটা যেটা হয়েছে, আমরা এই স্টাডিগুলোকে বলি ক্রস সেকশনাল স্টাডি। তো আপনি ক্রস সেকশনাল স্টাডির যে ধরনের ক্যারেক্টারিস্টিক্স অথবা ক্রাইটেরিয়া থাকা দরকার, সায়েন্টিফিক ক্রাইটেরিয়া থাকা দরকার, সেটা এটাতে ছিল। এটা হলো প্রথম কথা। দ্বিতীয়ত হলো যে বিবিএসের যে পিএসইউ প্রাইমারি স্যাম্পলিং ইউনিট ধরে যে কাজটা করা হয়েছে, সেটা রিপ্রেজেন্টেটিভ ছিল কিনা, উত্তর হলো যে ছিল। কারণ আমরা নেশনওয়াইড যে স্যাম্পল কালেকশন করি ডেমোগ্রাফিক এবং হেলথ সার্ভের জন্য অথবা বিবিএসের জন্য আমরা যে সমস্ত হাউস হোল্ড সার্ভে করি, তাদের যে স্যাম্পলিং সাইজ, সেই স্যাম্পল সাইজের সাথে এটা মিলে যায়। আপনার ধরেন এই এরিয়াতে প্রচুর সময় থাকলে, প্রচুর টাকা পয়সা থাকলে আপনি স্যাম্পল সাইজ অনেক বাড়াতে পারেন, কিন্তু 40,000 samples with around 3,000 PSU না, প্রাইমারি স্যাম্পলিং ইউনিট প্রায় 2700 2800 অ্যাজ ফার I remember, সেটা সায়েন্টিফিক্যালি আপনার ভ্যালিড। এটা একটা জিনিস। ডাটার ইন্টারনাল কনসিস্টেন্সি, ভ্যালিডিটি এবং রিলায়েবিলিটি নিশ্চয়ই ওনারা টেস্ট করেছেন, তবে ডাটার যে ফ্লো দেখলাম আমি, তাতে আমার কাছে যেটা মনে হয়েছে যে ইন্টারনাল কনসিস্টেন্সি, রিলায়েবিলিটি এবং ভ্যালিডিটি এটা আপনার আছে ডাটাতে, অ্যাজ I understand. এবং এখানে কোশ্চেনের যে কনস্ট্রাক্ট ভ্যালিডিটি বা অন্যান্য কন্টেন্ট ভ্যালিডিটি যেটা আমরা বলি, সেগুলো আপনার আছে এই স্টাডিতে আপনার দেখতে পাওয়া যায়। এবং এখানে আপনার গতকালকে আরেকটা স্টাডি রেজাল্ট আসছে, আপনারা দেখেছেন কিনা আমি জানি না, মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। ইনকলাব একটা স্টাডি করেছে গতকালকে এবং আজকে সব জায়গাতে রিপোর্ট আসছে। ইনকলাব পত্রিকা, সেখানে দেখাচ্ছে যে 60% আপনার এই যে ভোটার তারা বিএনপির দিকে, বিএনপিকে ভোট দেবে বলেছে 60%। আর আপনি যদি এখানে ওনাদের স্টাডিটাতে দেখেন, তাহলে আপনার সেটা বলেছে অ্যারাউন্ড 66%, 66%. So 66%, which is consistent. যে কোনো ন্যাশনাল স্টাডি এবং অপিনিয়ন পোলের একটা বড় বিষয় হলো কনসিস্টেন্সি। আমি মনে করি এই ডাটাটা যদি অন্যান্য ইদানিংকার যে অন্যান্য স্টাডিগুলো হচ্ছে, এবং আরও কিছু এজেন্সি কিছু স্টাডি করছে, কিছু ইন ডিসগাইজ হচ্ছে বিভিন্ন জায়গাতে আমরা জানি, সেগুলোর সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে কনসিস্টেন্ট ডাটাটা আপনার কনসিস্টেন্ট। ইনকিলাবের ডাটাটাতে যদিও জামাতকে হয়তো দেখিয়েছে যে 29%, এখানে আসছে অ্যারাউন্ড 20%, সেটা হতেই পারে। আর আপনার অন্যান্য যে সমস্ত জায়গাতে আপনার ধরেন এই যে সিটের সংখ্যা, যে বিএনপি 208টা সিট পাবে, আমাদের কাছে যে সমস্ত রিপোর্ট আসছে, আরও যে সমস্ত স্টাডিগুলো হচ্ছে, তারাও এরকমই অ্যারাউন্ড এরকমই কাছাকাছি ঘরে, around 200। So in that sense এতগুলো মানুষ ভুল করতে পারে না, মানে এত ধরনের কাজ হচ্ছে, এতগুলো স্টাডি হচ্ছে, বিভিন্ন গ্রুপ থেকে করছে, বিভিন্ন উদ্দেশ্যে মানুষ করছে, সবগুলোকে এক জায়গাতে করলে আপনার দেখা যাবে যে ওই রকম 60+ পার্সেন্টেজ, আপনার যদি ধরেন 60+ আপনার দেখা যাচ্ছে যে বিএনপির ঘরে যাচ্ছে। এবং তাই যদি হয় অ্যারাউন্ড 60% যদি হয়, আর ভোটার 91-এর একটা ফেয়ার নির্বাচনে প্রায় 55% ভোটার টার্ন আউট ছিল। এবার যদি আমরা ধরি যে আরও ভালো পরিবেশ, তাহলে যদি অ্যারাউন্ড 60%ও যদি ধরি, তাহলে অ্যারাউন্ড 60%ও যদি ধরি, তাহলে আপনার 7 থেকে 7.5 কোটি ভোটার হয়তো আপনার ভোট দেবে। এখানে যদি আপনার 60% যদি বিএনপিকে দেয়, অ্যারাউন্ড 4.5 থেকে 5 ক্রোর মানুষ সারা দেশে হয়তো বিএনপিকে ভোট দিতে পারে। ভেরি ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা, সেটা হলো জামাতের ভোট বেড়ে গেছে। জামাতের যদি 91-এর নির্বাচন, 96-এর নির্বাচন, 2001 নির্বাচনের দিকে যদি আপনি দেখেন, তাহলে জামাতের যে পার্সেন্টেজ ছিল ভোটের আমাদের এখানে ইলেকটোরাল ভোটে, সেইটা কিন্তু কোথাও কোথাও ডাবল দেখাচ্ছে এবং আপনার সেটা একটা আপনার জামাতের ভোট কিন্তু আপনার বেড়েছে। তো যেহেতু জামাতের ভোট বেড়েছে, সেহেতু তাদের আসন সংখ্যা বৃদ্ধি পাবে, আশা করা যায় আসন সংখ্যা বৃদ্ধি পাবে, সেটাও কনসিস্টেন্ট মনে হচ্ছে আমার কাছে। তো সব মিলিয়ে আপনার অন্যান্য যে ডেমোগ্রাফিক ডাটা এবং অন্যান্য যে সমস্ত ডাটা আর ডিভিশনাল যে ডাটাগুলা ক্রস সেকশনাল, সেগুলো অথেন্টিক মনে হচ্ছে। যেমন আপনার ধরেন বরিশালে, খুলনাতে এবং আপনার রাজশাহীতে জামাতের ভোটের সংখ্যা একটু বেশি। এটা আমরা মুখে মুখে অনেক কিছুই জানি, কিন্তু with the evidence of data এবং সাপোর্টিং ডকুমেন্টস তো লাগবে, সেটা এই জায়গাটাতে খুব ভালোভাবে উঠে আসছে। এবং সাপোর্টার অফ জামাত যারা আমরা কনভেনশনালি যেগুলো মনে করি সেটাও এখানে আসছে, যে একটা আপার ক্লাসের ভিতরে তাদের পপুলারিটি আছে, আর একটা লোয়ার ক্লাসের ভিতরে তাদের পপুলারিটি আছে, আর একটা মিডিল ক্লাসের ভিতরে আপনার বিএনপির পপুলারিটি আছে। আবার বয়স্ক লোক যারা 80+ তাদের ভিতরে বিএনপির প্রতি এক ধরনের ফ্যাসিনেশন কাজ করে। ভেরি ইন্টারেস্টিং নিউজ হলো, জেনজিদের একটা বিশাল অংশ, অ্যারাউন্ড 70% যারা ভোট দিতে যাবে, যাদের নেতৃত্বে 24-এর গণ আন্দোলনটা হয়, সেই জেনজিদের একটা বিরাট অংশ অ্যারাউন্ড 70% বলছে যে they would cast their vote in favour of BNP. So it is a breaking news for the nation for today. আমি মনে করি যে এটাই মনে হয় শেষ অপিনিয়ন পোল হবে বাংলাদেশের ইলেকশনের আগে, আর 2 দিন আছে আজকে ছাড়া। That could be a breaking news, I think. এবং আমি এটা বললাম। আর আপনার বাংলাদেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে অবস্থা, সেই অবস্থা এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রাজনৈতিক চর্চা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণে আনা, গভর্নিং বডিগুলোকে নিয়ন্ত্রণে আনা, 2500 শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে ডেমোক্রেসির চর্চা, ভালো মানুষকে দেয়া, শিক্ষিত লোকজনদেরকে গভর্নিং বডিগুলোতে দেয়া, এই সমস্ত কিছুই আমি মনে করি একটা লিঙ্ক আছে আগামী নির্বাচনের সাথে। আগামী নির্বাচনটা যদি ভালোভাবে হয় তাহলে বাংলাদেশ টিকে যাবে, এবং আগামী নির্বাচনে ভালো প্রতিনিধি যদি আসে তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে যাবে বলে আমি মনে করি। আদারওয়াইজ আপনার এখানে সমস্যা হতে পারে। এবং আমরা যে ট্রেনগুলা মিস করেছি অতীতে উন্নয়নের, সেই ট্রেন মিস চলতেই থাকবে। তো আপনাদের সবাইকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার দুইটা মিটিং থেকে উঠে আসছি, এখন যেতে হবে সেখানে, আবার আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।